টাকা নেই তো তাই জন্য বাইরে গিয়ে খেতে পারি না, টাকা নেই তাই বাড়িতেই বানিয়ে খাই। তো চলুন আজকের এই প্রশ্নের উত্তরটা দেওয়া যাক। বাড়িতে বানিয়ে খাই কেন, আর টাকা নেই বিদায় কি বাড়িতে বানিয়ে খাই? তো চলুন এই প্রশ্নের উত্তরটা দেওয়া যাক। ছোটোবেলা থেকে বাচ্চাকে যেটাই শেখাবেন বড় অবধি কিন্তু সেই সেই অনুসারেই চলবে সব বাচ্চারা। তো আমার বাবা মা কখনো রিফাইন বারবার তেলে ভাজা জিনিস বলুন এবং বাইরের জিনিস তেমন একটা খেতে দিত না, আর সেইভাবেই আর কি শেখায়নি কখনো। তো যেটাই হতো না কেন বাড়িতে কিছু একটা বানিয়ে সেটাকে ভুল বুঝিয়ে আমাদেরকে বুঝিয়ে সুঝিয়ে চালিয়ে দিত, আর সেই থেকেই অভ্যাসটা হয়ে গেছে। আর সেই অভ্যাসটা এখনও যায়নি, আর কম বেশি আছে। আর তারপরে স্বাস্থ্য সচেতন একটা জামাই পেয়েছি আমি, যে আমার স্বাস্থ্যের দিকে অনেক খেয়াল রাখে, তার নিজের স্বাস্থ্যের দিকে আরও বেশি খেয়াল রাখে। আর তাকে ভালো রাখার জন্য অবশ্যই আমি সব কিছু করতে রাজি আছি। তো যেহেতু আমার ঘরে সব কিছুই থাকে, তো সেহেতু আমার বাইরে গিয়ে খাওয়ার কোনো প্রয়োজন নেই। আর টাকা থাকলেই যে বাইরে গিয়ে খেতে হবে সেটাও কিন্তু না। অনুপ মোম লাইফস্টাইল দিদিভাইয়ের কথা চিন্তা করি আমি। সে হচ্ছে তার ভাই, তুমি রাগ করো না, তোমার ভালোটাই আমি বলছি। তুমি তোমার রান্না দেখে আমার খুবই ভালো লেগেছে যে তুমি তার তোমার স্বামীর জন্য এত কিছু করছো, যে এক চামচ তেল দিয়ে, এক মুখটি তেল দিয়ে তুমি মাছ ভাজি করে রান্না করে দিচ্ছ দাদার জন্য। আমার খুবই ভালো লাগলো এই জিনিসটা দেখে। আসলে আমরা যখন শরীর ভালো থাকে তখন আমরা মূল্য বুঝি না, যখন আমাদের শরীর খারাপ হয় তখনই আমরা মূল্য বুঝি এবং ডাক্তারের কাছে ছুটি আর অনেক অনেক টাকা খরচ করি, তখন আমরা বুঝতে পারি যে টাকার কী মূল্য, আর মানুষ চেনা যায় তখন। আর নিজের শরীর ভালো থাকলে অবশ্যই সেটা বুঝতে পারবো না, যখন খারাপ হবে তখন বুঝতে পারবো। এই জন্য আর কি শরীর ভালো রাখার জন্য অল্প ছোট্ট প্রচেষ্টা আর কি। বারবার রিফাইন তেলে যদি ভাজা হয় যে কোনো জিনিস, সেই তেলে ভাজা জিনিস যদি আমরা খাই, সেই তেলে ভাজা জিনিস খেলে কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতি, অনেক ক্ষতি। তো সেই ক্ষতিগুলোর কথা নাই বললাম, সেই রোগগুলোর কথা নাই বললাম। বলবে যে তাহলে কি তোমার হয়েছে তাই জন্য তুমি জানো? তো আসলেই আমার হয়েছে কিনা আমি জানি না, তবে আমি এই নামগুলো বলতে চাচ্ছি না। তো আপনাদের সতর্ক করছি, আর ভিডিওর ভিতর সতর্ক করাই আমার কাজ, কারণ ফেসবুক এটাই বলে দিয়েছে, ভালো কিছু বলুন, ভালো কিছু শেখানোর চেষ্টা করুন। তো তাই জন্য বলছি, না এলে বলতাম না, কেন বলতে যাব আপনাদের ফাও ফাও এই কথাগুলো। তাই জন্য আমি বাড়িতে বানিয়ে খাই সব কিছু, আর বাড়িতে বানিয়ে খেতে আমার ভালো লাগে, তাই জন্য আমি খাচ্ছি। তাই আমার টাকা থাকুক বা নাই থাকুক, আমার যেটা পছন্দ আমি সেটাই করব। তা আপনার যেটা পছন্দ আপনি সেটাই করতে পারেন, তবে শরীর খারাপ হলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। যেরকম ওই দিদিভাইটা বুঝতে পেরেছে এবং তার স্বামীর জন্য এরকম করে রান্না করে দিচ্ছে, আমার দেখে খুবই ভালো লাগলো যে না, সে বুঝতে পেরেছে। অনেকেরই আছে শরীর খারাপ হইলেও বলে যে আর কয়দিনই বা বাঁচবো, চেষ্টা করে আর কী লাভ হচ্ছে, যা আছে তাই কপালে হবে, খাওয়া শুরু করি যা আছে।
তো আমরা তিনজন মিলে অনেক মজা করে পিকনিকের মতো করে আয়োজনটা শেষ করলাম এবং ভিডিওটা শেষ করলাম। অনেক আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।